আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইয়াম মাযকুরা। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ বলেন, আমার একটা সময় ছিল যখন এই পৃথিবীতে তোমার কোনো অস্তিত্ব ছিল না, তোমার কোনো নাম ছিল না, তোমার কোনো সম্মান প্রভাব প্রতিপত্তি ছিল না। আল্লাহ বললেন সূরা বাকারায়, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। আল্লাহ বললেন, কিভাবে তোমরা তোমাদের রব আল্লাহকে অস্বীকার করো, অথচ এক সময় তোমরা সবাই মৃত ছিলে, তোমাদের কোনো অস্তিত্ব ছিল না, সেখান থেকে আমি আল্লাহ তোমাদের জীবন দিলাম, আবার আমি আল্লাহ তোমাদের মৃত্যু দেব, আবার মৃত্যুর পরে আমি আল্লাহ তোমাদেরকে আবার জীবন দেব। সকল দুনিয়ার এই সফর শেষ করার পরে তোমারে সুম্মা ইলাইহি তুরজাউন, আবার তোমাদের সবাইকে আমি আল্লাহর দরবারে আসতে হবে, ঠিক না? সেই বিভীষিকাময় দুনিয়া থেকে চলে যাওয়ার পরে আখিরাতের প্রথম ঘাঁটি কবর। সেই কবরে যাওয়ার আগে যখন মানুষটার মৃত্যুর সময় ঘনিয়ে আসবে, তখনই বোঝা যাবে লোকটা কি বদকার নাকি নেককার। লোকটা যদি নেককার হয়, আল্লাহর ফেরেশতারা তার জন্য জাহান জান্নাত থেকে আপনার আকফানুন মিন আকফানিল জান্নাহ, তার জন্য জান্নাত থেকে এমন একটি রেশমি রুমাল নিয়ে আসবে সুগন্ধ লাগিয়ে। এটা দিয়ে ধরে তার চোখের সামনে, তার নাকের সামনে এটা এমন ভাবে ধরবে, তারে অত্যন্ত আদর করে যত্ন করে বলবে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, এ প্রশান্ত আত্মা আসো, তোমার রবের সন্তুষ্টির দিকে আসো। অত্যন্ত চমৎকার ভাবে যেমনি ভাবে ছোট্ট বাচ্চা মায়ের দুধ খেতে খেতে ঘুমিয়ে যায়, ইমানদারদেরকে এত চমৎকার ভাবে খুব কষ্ট কম দিয়া, কষ্ট না দিয়ে আমানের সাথে আসানের সাথে তাদের রূহটা কবজ করা হবে। এই রূহটাকে জান্নাতের রেশমি রুমালে পেঁচিয়ে যখন ইমানদারদের রূহটাকে ইল্লিনের মধ্যে নিয়ে যাওয়ার জন্য জমিন থেকে ফেরেশতারা যখন উপরের দিকে যাবে, আসমানের ফেরেশতারা জিজ্ঞাসা করবে, এই রূহটা কার? এই রূহটা থেকে কেন এত ঘ্রাণ বের হচ্ছে, এত সুঘ্রাণ বের হচ্ছে? মানুষরা বলবে, এটা অমুকের ছেলে, অমুকের রূহ। সুবহানাল্লাহ। যদি বদকার হয়, জাহান্নাম থেকে খসখসে চাটাই যুক্ত, দুর্গন্ধ যুক্ত আপনার কাপড় নিয়ে আসা হবে, সেখান থেকে অনেক কষ্ট করে তার রূহটা কবজ করা হবে। তারে বলা হবে, হে হে পাপিষ্ঠ আত্মা, আসো তোমার রবের অসন্তুষ্টির দিকে। এই রূহটা নিয়ে যাওয়ার সময় জমিন থেকে আসমান পর্যন্ত, সিজ্জিন পর্যন্ত দুর্গন্ধে আসমানবাসীরা বলবে, রূহটা কার? ফেরেশতারা বলবে, রূহটা অমুকের সন্তান অমুকে। এখন কবরের মধ্যে লোকটা চলে গেল। কবরে প্রশ্ন আছে না নাই? এক নম্বর প্রশ্ন, মার রব্বুকা, তোমার রবকে? রবের প্রশ্ন কবরে আছে না নাই? আমাদের রবকে? আল্লাহ আমার রব, এই রবি আমার সব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। দমে দমে তনু মনে তারি অনুভব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। ঠিক না? এখন আমরা দুনিয়ায় যখন এসেছিলাম, সর্বপ্রথম আমরা যার নাম শুনেছিলাম তিনি আমাদের রব। দুনিয়ায় আসার পরে আপনার এবং আমার কানে সর্বপ্রথম যার নামটা শোনানো হয়েছে সেই নামটা কার নাম? দুনিয়া আসার পরে মুরব্বীরা আমার আপনার ডান কানে আজান দিয়েছে, বাম কানে একামত দিয়েছে, দিয়েছে কি দেয় নাই? আমার এই ডান আর বাম কানে আজান দিয়া ঘোষণা দিয়া বুঝাই দিল, যতদিন এই দুনিয়ায় থাকবা রব মানবা শুধুমাত্র কাকে? দুনিয়ায় আসার পরে যাতে আমরা আল্লাহকে ভুলে না যাই, রব্বুল আলামিন কি করলেন? পাঁচ ওয়াক্ত নামাজে দৈনিক পাঁচবার মুয়াজ্জিন সাহেবেরা যেই বাক্যগুলো বলে আজানটা শুরু করে, সেখানেও কার নাম? কার নাম? শুধু তাই নয়, আজানে আল্লাহর নাম। আজান দেওয়ার পরে একটা গ্যাপ হয়ে যায়, তখন যদি বান্দা আবার আল্লাহরে ভুলে যায়, এজন্য আল্লাহ কি করলেন? ইকামতের মাঝেও আল্লাহু আকবারের ব্যবস্থা করে দিয়েছে। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, সালাতটা যেই শব্দটা দিয়ে শুরু হয়, যেই শব্দটা বলার পরে দুনিয়াবি সমস্ত জায়েজ কাজও হারাম হয়ে যায়, সেই তাকবীরের নাম হলো তাকবীরে তাহরিমা। সেই তাকবীর তাহরিমাও হলো আল্লাহু আকবার। সুবহানাল্লাহ। তাহলে মুসলমানদের কাছে, মুসলমানদের কাছে নয় শুধু, আল্লাহর বান্দাদের কাছে, দুনিয়ায় যারা মুসলিম অমুসলিম সবার কানে যেই শব্দটা সবচেয়ে বেশি সবাই শুনে সেটা কার নাম? কার নাম? আজানেও আল্লাহ আল্লাহ, ইকামাতেও আল্লাহ আল্লাহ, জিকিরেও আল্লাহ আল্লাহ, কোরবানিতেও আল্লাহ আল্লাহ, ঠিক কিনা? নিখিল জাহান গাই গুণগান, নিখিল জাহান গাই গুণগান, তার নামে গাই, আমরাও গাহি হামদে বারি তাআলা, ঠিক কিনা?
তাহলে বোঝা গেল আল্লাহু আকবার আমাদের জাতীয় স্লোগান। এটা আমাদের কি স্লোগান? আল্লাহু আকবার কোন দলের স্লোগান নয়, কোন বিশেষ রাজনৈতিক দলের স্লোগান নয়। আল্লাহু আকবার মুসলমানদের জাতীয় স্লোগান। জোরে বলেন ঠিক কিনা? কারণ আল্লাহ আল্লাহ রসুল জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়ত পাওয়ার পরে যখন গোপনে দ্বীনের দাওয়াত দিচ্ছিলেন, মা খাদিজা ইসলাম কবুল করলেন, আলী কবুল করলেন, পরিবারের আপনজন লোকেরা আবু বকর ইসলাম কবুল করলেন। এক পর্যায়ে আল্লাহ নির্দেশ দিয়ে দিলেন, নবী আর গোপনে দাওয়াত দেওয়া চলবে না, এতদিন গোপনে দাওয়াত দিয়েছেন, এখন প্রকাশ্যে দাওয়াতের সময় এসে গেছে। আল্লাহ তার হাবিবকে লক্ষ্য করে বললেন, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফানজির ওয়া রাব্বাকা ফাকাব্বির। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ বললেন, হে রাসূল, হে চাদর মুড়ি দিয়ে শয়নকারী রসুল, কোম আপনি কি করেন? উঠেন, দাঁড়িয়ে যান। ফানজির, আপনি আপনার এলাকার লোকদেরকে, আত্মীয় স্বজনকে, আপনার সমাজের লোকদেরকে সতর্ক করুন। ওয়া রাব্বাকা ফাকাব্বির, গোটা সমাজের লোকদের কাছে আপনি উচ্চ আওয়াজে আল্লাহু আকবার তাকবীরের স্লোগান দেন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলেন ওয়া রাব্বাকা ফাকাব্বির, আপনার রবের নামে তাকবীর দেন। এখন কেউ যদি নারায়ে তাকবীর আল্লাহু আকবার এটা শুনলে যদি কেউ মনে করে এটা কোন দলের স্লোগান, বুঝতে হবে এই লোকটা টাটকা মুনাফিক, এই লোকটার ইমানের মধ্যে অ্যালার্জি আছে, ইমানে মুনাফিকি আছে। এটা কোন দলের স্লোগান নয়, এটা মুসলমানদের জাতীয় স্লোগান।